সূর্যের চেয়ে চল্লিশ লক্ষ গুণ বেশি ভারী এক মহাজাগতিক ডাকাত। আপনি কি জানেন আমাদের নিজেদের গ্যালাক্সির ঠিক মাঝখানে লুকিয়ে আছে সূর্যের চেয়ে চল্লিশ লক্ষ গুণ বেশি ভারী এক মহাজাগতিক ডাকাত? কল্পনা করুন মহাবিশ্বের এমন এক অদৃশ্য দানবের কথা, যার কাছে গেলে সময় থমকে যায় এবং আলো চিরতরের জন্য হারিয়ে যায়। হ্যাঁ, ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল কি শুধুই ধ্বংস করে, নাকি এর ভেতরেই লুকিয়ে আছে অন্য কোনো মহাবিশ্বে যাওয়ার গোপন দরজা? কল্পনা করুন, রাতের আকাশে কোটি কোটি তারা আর গ্যালাক্সির এক অসীম মেলা, কিন্তু এই ঝলমলে সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্য, এক অদৃশ্য দানব যা সবকিছু গিলে খায়। আমরা কথা বলছি সেই ব্ল্যাক হোল নিয়ে। শুনতে কল্পকাহিনীর মতো মনে হলেও ব্ল্যাক হোল আসলে বাস্তব। এরা মহাবিশ্বের এমন সব জায়গা যেখানে মাধ্যাকর্ষণ শক্তি এতই তীব্র যে আলো সেখান থেকে পালাতে পারে না, যেন এক অদৃশ্য কারাগার যেখানে একবার ঢুকলে আর বের হওয়ার উপায় নেই। বিজ্ঞানীরা বলেন ব্ল্যাক হোল মূলত বিশাল বড় তারার মৃত্যুর পর সৃষ্টি হয়। যখন একটি বিশাল তারা তার সব জ্বালানি শেষ করে ফেলে, তখন সে নিজের ওজনের চাপে এতটাই সংকুচিত হয়ে যে তার ঘনত্ব আকাশ ছোঁয়া হয়ে যায়। এই সময় তারাটি একটি ব্ল্যাক হোলে পরিণত হয়। এর পাশ দিয়ে যখনই কোনো তারা বা গ্যাস যায়, ব্ল্যাক হোল নির্দ্বিধায়ভাবে তাকে নিজের দিকে টেনে নেয়, যেমনটা ডাকাতরা মূল্যবান জিনিস ছিনিয়ে নেওয়ার সময় করে থাকে। ব্ল্যাক হোলের চারপাশে এক অদৃশ্য দেয়াল আছে, যাকে বলা হয় ইভেন্ট হরাইজন। এটাই হলো সেই সীমানা যা পেরিয়ে গেলে কোনো কিছুই আর ফিরতে পারে না। এমনকি সময় সেখানে ভিন্নভাবে চলে। বিজ্ঞানীরা অনুমান করেন ইভেন্ট হরাইজনের কাছে গেলে আপনার জন্য এক সেকেন্ড হয়তো পৃথিবীর জন্য হাজার বছর হয়ে যাবে। ভাবুন তো, মহাবিশ্বের এমন এক জায়গায় আমরা হয়তো অতীত ও ভবিষ্যৎকে নিয়ে একই সাথে দেখতে পাব। মজার ব্যাপার হলো কি জানেন, আমাদের নিজেদের গ্যালাক্সি মিল্কিওয়ের কেন্দ্রেই একটি বিশাল ব্ল্যাক হোল আছে, যার নাম স্যাজিটেরিয়াস স্টার। এটি সূর্যের চেয়ে প্রায় চল্লিশ লক্ষ গুণ বেশি ভারী। কিন্তু ভয় পাবেন না, ভয়ের কোনো কারণ নেই। এটি আমাদের থেকে অনেক দূরে, প্রায় ছাব্বিশ হাজার আলোকবর্ষ। তাই পৃথিবীর জন্য আপাতত কোনো বিপদ নেই। ব্ল্যাক হোল শুধু ধ্বংসই করে না, এরা মহাবিশ্বের কাঠামোতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন গ্যালাক্সি তৈরির পেছনে ব্ল্যাক হোলের একটি বড় ভূমিকা রয়েছে। ব্ল্যাক হোল নিয়ে গবেষণা এখনও চলছে, আর প্রতিটি নতুন আবিষ্কার আমাদের মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন দরজা খুলে দিয়েছে। মহাবিশ্বের এই রহস্যময় ডাকাত ব্ল্যাক হোল সম্পর্কে আপনার অনুভূতি কি? আপনি কি এর গভীরে উঁকি দিতে চান? যদি এমন আরও রোমাঞ্চকর তথ্য জানতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেল বা পেজে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না।